Al Aqsa super market ব্রঙ্কসের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি ঈদ মুবারক। ঈদের আমেজ কিন্তু জমে উঠেছে Al Aqsa super market ব্রঙ্কসে, কারণ আপনার প্রয়োজনীয় সমস্ত পণ্যের উপর স্পেশাল সব ডিলস দিয়ে সাজানো হয়েছে আমাদের ঈদ স্পেশাল কর্নারটি। আজকের এই ব্লগে আপনাদেরকে দেখিয়ে দিব আমাদের ঈদ স্পেশাল কর্নারে কি কি পণ্য পাচ্ছেন বেস্ট ডিলসে। প্রথমেই শুরু করছি আল রায়ানের টেন পাউন্ড চিনি গুঁড়া রাইস দিয়ে অনলি টুয়েলভ নাইনটি নাইন ইচে পেয়ে যাচ্ছেন। ইজিএন টেন পাউন্ড কালিজিরা রাইস পেয়ে যাচ্ছেন only twenty seven ninety nine ইচে ঈদ স্পেশাল প্রাইসে। ফোর পাউন্ডের ডমিনো সুগার পাচ্ছেন two for eight dollar only four forty nine ইচে ঈদ special সেলে। মেট্রো লাচ্ছা সেমাই পেয়ে যাচ্ছেন two for five dollar only two ninety nine ইচে। আলাউদ্দিন হক ওয়েল ফুড লাচ্ছা সেমাই পেয়ে যাচ্ছেন two for six ninety nine three ninety nine ইচে। United king Feni সেমাই পেয়ে যাচ্ছেন two for three ninety nine only two forty nine ইচে ঈদ special প্রাইসে। লাক্ষ্মী অ্যান্ড সোয়াদ হোয়াইট বাটানা পেয়ে যাচ্ছেন four pound two for six ninety nine only three ninety nine ইচে। সোয়াদ রাইস ফ্লাওয়ার টেন পাউন্ড পেয়ে যাচ্ছেন অনলি এইট নাইনটি নাইন ইচে। Lakshmi rice flour ten pound পেয়ে যাচ্ছেন অনলি সেভেন নাইনটি নাইন ইচে ঈদ স্পেশাল প্রাইসে। Lakshmi rice flour four pound পেয়ে যাচ্ছেন two for six ninety nine three ninety nine ইচে। সোয়াদ রাইস ফ্লাওয়ার ফোর পাউন্ড পেয়ে যাচ্ছেন অনলি থ্রি নাইনটি নাইন ইচে ঈদ স্পেশাল প্রাইসে। ঈদ স্পেশাল সেলে পাচ্ছেন রাঁধুনি হালিম mix three for five dollar only one ninety nine ইচে। রাঁধুনি বিরিয়ানি মশলা তিন রোস্ট মশলা পেয়ে যাচ্ছেন three for four dollar only one forty nine ইচে। So এবারের ঈদ বাজার জমে উঠুক আল আকসার সব সেরা পণ্যে সেরা সব অফারে।